রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যারা ঈমানদার তাদের সামনে যখন রব্বে কারীমের প্রশংসা করা হয়, কার প্রশংসা? আল্লাহ তাআলা বলছেন যারা ঈমানদার তাদের সামনে যখন আল্লাহ তাআলার প্রশংসা করা হবে তখন তাদের হৃদয়টা ভয়ে কম্পিত হয়ে উঠবে। সুবহানাল্লাহ। যখন আল্লাহর নাম উচ্চারণ করা হবে, তার প্রশংসা করা হবে, তার বরত্বের কথা বলা হবে, তার গুণাবলীর কথা যখন বলা হবে, যারা ইমানদার তাদের অন্তঃকরণ কলিজাটা থরথর করে কাঁপতে থাকবে। আর যারা বেঈমান, যারা নাস্তিক, যারা আল্লাহর দুশ্মন, যারা কোরআনের দুশ্মন, যারা ইসলামের দুশ্মন, যারা চায় না এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক, দিন প্রতিষ্ঠা হোক, তারাই কেবলমাত্র বিরোধিতা করবে। ঠিক কিনা বলেন? তাহলে ইমানদারের কলিজাটা, ইমানদারের অন্তঃকরণটা, হৃদয়টা থরথর করে কি হতে থাকবে? কাঁপতে থাকবে। আর বেঈমান যারা, তারা চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাবে যাতে এই জমিনে দিনের কথা না চলে। দিন কি বন্ধ করা সম্ভব? কথা কনা সম্ভব কি? দিন ইসলাম এ কোরআন পৃথিবী যতদিন থাকবে, যতদিন আল্লাহ তাআলা রাখবে, ততদিন তার দিনের কথা চলবে। সুবহানাল্লাহ। তাহলে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যারা ইমানদার তাদের সামনে যখন আমি রব্বি কারিমের নাম উচ্চারণ করা হয় তাদের অন্তঃকরণটা ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একদিন অনেকগুলো ছাগল নিয়ে একটি মাঠে চলে গেলেন ছাগল রাখার জন্য। তখন হঠাৎ করে একটি তাসবিহগুলো ভেসে আসলো, তার কানের মধ্যে শুরু আসলো। তাসবিহটা হলো সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাল্লাহি যিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। আল্লাহু আকবার। এটা যেন কোন সময় পড়তে হয়? এই যে আমরা রমজান মাসে চার রাকাত পর পর আমরা এটা পড়ি, তাই না? চার রাকাত পর পর এটাই পড়তে হবে, বিষয়টা এমন না। যে কোনো তসবিহ, তাহলিল, দোয়া, দুরূদ আপনি পড়তে পারেন, কিন্তু দেখা গেল আমাদের হানাফি মাযহাবে আমরা এই দোয়াটা অধিকাংশ লোকে এটা পড়ে আমরা থাকি। তো এই দোয়াটা, এই প্রশংসামূলকের তাসবিহ যখন আল্লাহর নবী পয়গম্বর ইব্রাহিম, তিনি হল আমাদের জাতির পিতা, তিনি আমাদের কি? সবাই বলেন তিনি আমাদের কি? জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। জাতির পিতা কয়জন? সবাই বলেন কয়জন? একজন জাতির পিতা হবে, একাধিক জাতির পিতা বলা কুলক্ষণ। কেউ কাউকে জাতির পিতা বলতে পারে না, জাতির জনক, জাতির একটা কিছু বলতে পারবেন, কিন্তু জাতির পিতা সবাই হতে পারবে না। তার কারণটা হল রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, মুসলমান যারা, যারা মুসলমান তাদের জন্য আমি রব্বুল আলামিন জাতির পিতা বানিয়ে দিলাম। রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার। আমি আমার ইব্রাহিমকে আমি আমার ইব্রাহিমকে মুসলিম মিল্লাতের জন্য, মুসলমানদের জন্য জাতির পিতা বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ। তাহলে জাতির পিতা কয়জন? একজনই বলতে হবে, কাউকে আর জাতির পিতা বলা যাবে না, এটা একটা অপরাধ, অন্যায়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করবেন, আমিন। সত্য কথা বললেই তো অসুবিধা, ঠিক কিনা বলেন? সত্য কথা বললেই কিন্তু অসুবিধা, অসুবিধা হইলে বলতে হবে। তো আমার ভাইরা, আমার বন্ধুগণ, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যে রব্বুল আলামিন ঘোষণা করলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। এক নাম্বার গুণ, কয় নাম্বার গুণ? আমি কিন্তু এক নাম্বার মধ্যে আছি। এক নাম্বার গুণ হলো যারা ইমানদার, তাদের সামনে যখন আমি আল্লাহ তাআলার প্রশংসা করা হবে, আমি আল্লাহ তাআলার কথা যখন বলা হবে, আল্লাহর নাম যখন উচ্চারণ করা হবে, তাদের কলিজাটা ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহর নাম উচ্চারণ করার পরে, শোনার পরেও যদি আপনার কলিজার মধ্যে ধাক্কা না গিয়ে থরথর করে না কেঁপে উঠে, বুঝতে হবে আপনার অন্তর, হৃদয়, কলবটা নষ্ট হয়ে গেছে। ঠিক কিনা বলেন? আল্লাহর নাম উচ্চারণ করার পরেও কেন ভয় হয় না? আল্লাহ তাআলার নাম উচ্চারণ করার পরেও যদি ভয় সৃষ্টি না হয়, বুঝতে হবে অন্তরের মধ্যে রোগ ঢুকছে। কি ঢুকছে?
এই রোগ, রোগের চিকিৎসায় যখন চলতেছে, ঠিক না বলেন? মানুষ যখন আমরা যখন অসুস্থ হই, রোগে আক্রান্ত হই, অসুস্থ হলে ক্লিনিকে, হাসপাতালে, কবিরাজখানায়, হুজুরের কাছে ঝাড়ফুঁকের জন্য আমরা যাই, যাই কি না? এখন কাউকে যদি আপনার জিনে ধরে, জিনে ধরে না, কাউকে যদি জিনে ধরে, এখন জিন যাকে জিনে ধরছে, এখন ডাক্তারের কাছে যদি নিয়ে যান, জিন তো তাড়াতে পারবে না। যদি ইঞ্জিনিয়ারের কাছে নিয়ে যান, জিন তাড়াতে পারবে না। জিন যারা তাড়ায় তাদের কাছে নিয়ে যেতে হবে, ঠিক কিনা বলেন ভাইরা আমার? জিন যারা তাড়ায় তাড়াইতে পারে, জিন যারা হাজির করতে পারে তাদের কাছে নিয়ে যেতে হবে। তো এই জন্য কোরআন, কোরআন, এই কোরআন দিয়ে মেডিসিন হলো দুইটা। মেডিসিন কয়টা? একটা হলো কোরআন, একটা হলো হাদিস। এই দুইটা মেডিসিন যদি আপনি গ্রহণ করেন, জীবনের সকল ক্ষেত্রে আপনার মধ্যে যে রোগগুলো আছে সে রোগগুলো হান্ড্রেড পার্সেন্ট দূরীভূত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালাম এই শব্দটা শোনার পর তখন তো তিনি ছাগল রাখা বাদ দিয়ে এই প্রশংসামূলকের তাসবিহটা কে পড়ল? তিনি কিন্তু আল্লাহর নবী, তারপরও খোঁজার জন্য বের হলেন যে এত সুন্দর কণ্ঠ দিয়ে আল্লাহ পাকের প্রশংসামূলকের এই তাসবিহটা কে পড়লো, এটা তো আমাকে দেখতে হবে, আবার শুনতে হবে। তা আল্লাহর নবী পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম খুঁজতে লাগলেন, খুঁজতে খুঁজতে হঠাৎ করে একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহ নবী পয়গম্বর বলেন, ও আল্লাহর বান্দা, কিছুক্ষণ আগে কিছুক্ষণ আমি আগে আমি আল্লাহ পাকের প্রশংসামূলকের তাসবিহগুলো শুনতে পেয়েছি, তুমি কি বলতে পারবে আল্লাহ পাকের প্রশংসামূলকের তাসবিহ কে পড়েছে? ওই ব্যক্তি বললেন, আমি তো পড়েছি, আল্লাহ পাকের প্রশংসামূলকের তাসবিহটা আমি পড়েছি। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও আল্লাহর বান্দা, তুমি কি আমাকে আর একবার কি শোনাইতে পারবে এ আল্লাহ পাকের প্রশংসামূলকের তাসবিহটা? সুবহানাল্লাহ বলেন। দেখেন কলিজার মধ্যে আল্লাহর নবী কিন্তু কলিজার মধ্যে ধাক্কা লাগছে কিনা, কথা কন না কে? আল্লাহর নবী পয়গম্বর তার কলিজার মধ্যে, তার অন্তঃকরণের মধ্যে, তার হৃদয়ের মধ্যে ধাক্কা লেগেছে। আমার ভাইরাম, এত আলোচনা করা হয়, শীত যখন আসে, শীতের মৌসুমে অনেক তাফসিরুল কোরআন শোনা হয়, অনেক ওয়াজ মাহফিল শোনা হয়, আর প্রত্যেক জুমায় কিন্তু প্রতিটা মসজিদের ইমাম সাহেবরা আমরা যারা আছি নসিহতমূলক কথা বলি, কথা ঠিক কিনা ভাইরাম? এরপরও কিন্তু পরিবর্তন হইতে পারি না, এরপরও কিন্তু সংশোধন হইতে পারি না। তার কারণটা হলো কোনো ব্যক্তি, কোনো বান্দা, কোনো বান্দা, কোনো বান্দি যখন খালিস নিয়তে, আমলের নিয়তে যখন কোনো নসিহত শুনবে, তাফসিরুল কোরআন মাহফিল যখন শুনবে, জুমুয়ার বয়ান যখন শুনবে মনোযোগ সহকারে, রব্বুল আলামিন আজকের জুমুয়া ইমাম সাহেব হুজুর যে আলোচনা করবে, রব্বে কারিম আমাকে শোনার তৌফিক দাও, আল্লাহ তাআলা তুমি আমাকে মানার তৌফিক দাও, আমাকে আমল করার তৌফিক দাও। এই মন মানসিকতা নিয়ে যারা শুনবে, এই মন মানসিকতা যারা শুনবে তাদের পক্ষে আমল করা সম্ভব হবে। ঠিক কিনা বলেন ভাইরা আমার? তাদের পক্ষে আমল করা সম্ভব হয়ে যাবে। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহর নবী পয়গম্বর জাতির পিতা। তিনি বললেন, ও আল্লাহর বান্দা, তুমি আমাকে কি শোনাইতে পারবে ও আল্লাহ পাকের প্রশংসা মূলকের তাসবিহটা? ওই ব্যক্তি বললেন, ও আল্লাহর বান্দা, আমি শোনাইতে পারবো না। কই কেন শোনাইতে পারবা না? আমি শোনাইতে পারি, আমাকে কিছু বিনিময় দিতে হবে। কি দিতে হবে? আপনারা দিবেন তো? এই ইনশাআল্লাহ কিন্তু সবাই বলেন, বলেন ইনশাআল্লাহ। আরে ঘর বাড়ি তো বিক্রি করে দিতে পারি নাই, হয়তো কিছু টাকা পাতা চাইতেও পারি, চাইতেও পারি, ঠিক কিনা বলেন ভাইরা? দশের লাঠি একের বোঝা। এই যে আপনাদের মসজিদের সামনে বাউন্ডারি করা দরকার, দরকার কি নাই? দুইশো আশি করে সময় মসজিদ সুন্দর করতে হবে, সুন্দর পরিবেশ তৈরি করে। এখন সামনে যদি বাউন্ডারি হয়, এখানে একটা গেট হয়, সুন্দর কমবে না বাড়বে? কথা কন নাকি? আমিও শরীক থাকবো, বলেন ইনশাআল্লাহ। যদি ম্যানেজিং কমিটি বা আপনারা উদ্যোগ নেন যে সুন্দর একটা বাউন্ডারি হবে, বাতি ফিট করা থাকবে এবং গেট থাকবে, সকলেই শরীক যদি থাকেন, আমিও ইনশাআল্লাহ থাকবো, বলেন ইনশাআল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ওই আল্লাহর বান্দা বললেন, আমি আমি বলতে পারি, কিন্তু আমাকে কিছু বিনিময় দিতে হবে। তখন বলল, কি বিনিময় চাও? কয়, আপনার যেটা মনে চায় ওটাই আমাকে দেন, কিন্তু আমি এমনি বলতে পারবো না। আমি বিনিময় ছাড়া আমি আল্লাহ পাকের প্রশংসামূলকের তাসবিহটা বলতে পারবো না। ইব্রাহিম নবী বললেন, ও আল্লাহর বান্দা শোনো, ও আল্লাহর বান্দা শোনো, এই যে মাটিতে ছাগলগুলো দেখতে পাচ্ছ, এই ছাগলের মালিক হলাম আমি। তুমি যদি আল্লাহ পাকের প্রশংসা মূলকের তাসবিহটা আমাকে শোনাও, প্রাণ বলে শোনাও, ইচ্ছা মতো যদি শোনাও, তাহলে আমার হৃদয়টা ঠান্ডা হয়ে যাবে, আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। আমার ভাইরা, কলিজা ঠান্ডা করার মালিক কে বলুন তো? আল্লাহ তাআলা যদি কারো অন্তর কলিজাটা ঠান্ডা না করেন, পৃথিবীর কোন মানুষ টাকা পয়সা অর্থ সম্পদ ঘর বাড়ি জায়গা জমিন দিয়ে কেউ কারো অন্তর ঠান্ডা করতে পারবে না। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা যদি তার পক্ষ থেকে ফাইসালা না হয়, জিজ্ঞেস করলো, ভাই কেমন চলো? কয়, আমি ভালো চলি না, পরিবার পরিজন নিয়ে অশান্তিতে আছি, কিন্তু টাকা পয়সার অভাব নাই, ঘর বাড়ি জায়গা জমিনও কিন্তু অভাব নাই, এরপরে অশান্তি আছে না এরকম? এরপরে হলো অশান্তি। আমার ভাইয়েরা, কোন ব্যক্তি, কোন বান্দা, কোন বান্দি যখন দিন থেকে ইসলাম থেকে হারিয়ে যাবে, তখন তিনি শান্তি খুঁজে পাবে না। শান্তি দেওয়ার মালিক হলো আল্লাহ। শান্তি দেওয়ার মালিক আল্লাহ না, বলেন আল্লাহ। আর সুন্দর করে বলেন আল্লাহ, মুখটা গুল করে একবারে আল্লাহ শব্দের ডাইনে যদি জবর থাকে বা পেশ থাকে, কি থাকে?
জবর বা পেশ থাকে তাহলে পুর করে পড়তে, পুর মানে মোটা, পুর অর্থ কি? মোটা। আল্লাহ, আল্লাহ না, আল্লাহ বলেন আল্লাহ। শান্তি দেওয়ার মালিক কে? শান্তি নেওয়ার মালিক কে? খেতে দেওয়ার মালিক কে? পড়তে দেওয়ার মালিক কে? সব কিছুর মালিক কে? তিনি যা খুশি তাই তিনি করেন। রব্বুল আলামিন বলেন ফাআলুল লিমা ইউরিদ, আমি আল্লাহ রব্বুল আলামিন যা খুশি তাই আমি করে থাকি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী পয়গম্বর বললেন, ও আল্লাহর বান্দা, তুমি যদি আল্লাহ পাকের এই প্রশংসামূলকের তাসবিহটা শোনাও, এই একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনতেছেন? মনোযোগ কি আছে আপনাদের? ওয়াজটা কোথায় রাখলাম বলেন তো? মনে রাখছেন?
সব কিছুর মালিক আল্লাহ।
সব কিছুর মালিক রব্বুল আলামিন। আল্লাহ তাআলা যদি আমাকে আজকের জুমায় আসার সুযোগ না করে দিতেন, যে কোনো অসুখ দিয়ে, যে কোনো রোগ দিয়ে, যে কোনো বিপদ দিয়ে, মুসিবত দিয়ে আটকে ফেলতে পারতেন, পারতেন কি না? যে কোনো অসুখ দিয়ে, যে কোনো মুসিবত দিয়ে, পেরেশান দিয়ে আল্লাহ তাআলা আটকে ফেলতে পারতেন। আমি কিন্তু আজকের জুমায় এখানে বসে বসে আপনাদের সামনে এই সূরা আনফালের থেকে আলোচনা করতে পারতাম না। রব্বি কারিমের ইচ্ছা, তার ফাইসাল্লাহ, তিনি তার রহমত ছাড়া বান্দা কোনো কিছু করতে পারে না। এই জন্য সবসময় ইমানদার যারা সবসময় আল্লাহ তাআলার উপর ভরসা করবে। কার উপর ভরসা করবে? আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করবে। আল্লাহ নবী পয়গম্বর বললেন, আল্লাহর বান্দা, এই যে মাঠে যে ছাগলগুলো দেখতে পাচ্ছ, ও আল্লাহ পাকের প্রশংসামূলকের তাসবিহ যদি আমাকে শোনাও, এই মাঠ থেকে অর্ধেক ছাগল তোমাকে আমি দিয়ে দিব। সুবহানাল্লাহ।
কতগুলা ছাগল দিলেন? কতগুলা? অর্ধেক। তখন আল্লাহর বান্দা শুনাইলেন সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি। পারেন না সবাই? বলেন সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন, এটা হলো আল্লাহ পাকের প্রশংসামূলক তাসবিহ। আর রব্বি কারীমের কথা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যারা ঈমানদার তাদের সামনে যখন আমি আল্লাহ তাআলার নামটা উচ্চারণ করা হবে, আমি আল্লাহ তাআলার প্রশংসা করা হবে।